সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে বা দূরে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব 2-2.5 মাসের ফাউমি মুরগির দাম সম্পর্কে। তাই যারা মিশরি ফাউমি মুরগি দিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকুন। বর্তমানে ডিম উৎপাদনের জন্য মিশরি ফাউমি মুরগির খামার দিন দিন বেড়ে চলেছে, কেননা এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসের মধ্যেই ডিমে চলে আসে আর একটানা প্রায় 18 মাস পর্যন্ত একটানা ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুব সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। অর্থাৎ আপনার বাড়ির পাশে যদি খোলা কিছু জায়গা থাকে তাহলে মুরগিগুলো কিন্তু ছেড়ে দিয়েও পালন করতে পারবেন। আর মুরগি ছেড়ে পালন করলে মুরগির ইমিউনিটি সিস্টেম ভালো থাকে আর মুরগির খাবার খরচও খুব কম হয়ে থাকে। এছাড়াও ফাউমি মুরগির খাবার খরচ এমনিতেই কিন্তু খুব কম হয়ে থাকে, কারণ এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলো খেতেই বেশি পছন্দ করে। তার মধ্যে ধান ভাঙা, ভুট্টা ভাঙা, গম ভাঙা, চাউলের খুদ, ধানের ভুসি ইত্যাদি। এছাড়াও এই মুরগিগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাস লতাপাতা খেয়ে থাকে, তাই এই মুরগির খাদ্য খরচ খুব কম হয়ে থাকে। আমাদের কাছে বর্তমানে 1.5 মাস ও 2.5 মাসের ফাউমি মুরগি রয়েছে। তাই যারা ফাউমি মুরগি দিয়ে ডিমের জন্য খামার তৈরি করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করেছি। এছাড়াও এই মুরগিগুলোকে আমরা আমাশার ডোজ করে দিয়েছি। তাই যারা সুস্থ বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান তারা কিন্তু এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। আর এই বাচ্চাগুলো কিন্তু আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশেও ডেলিভারি করে থাকি। বর্তমানে 2.5 মাসের মুরগি পাইকারি রেট চলতেছে 250 টাকা। তবে যারা খামারে এসে নিয়ে যাবেন তাদের জন্য অবশ্যই কিছু ছাড় দেওয়া হবে। তাই আর দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।